বরফে পুরা লেকটাই জমে গেছে, মানে যে জায়গা থেকে পুরা জলধারটাই জমে গেছে। ওই যে কোরিয়ান বাচ্চারা ওই জায়গায় নেমে আপনার হাঁটতেছে, কত সাহস। কিন্তু 문제 없어요?
문제 없냐고요?
없어요?
네.
아,
여기는 괜찮고 저쪽이 약해가지고 깨기가 좋아요.
아, 좋아요. 이름이 뭐예요?
저 전태영이요.
아, 너?
저도 연중보입니다.
아,
어디에서 왔냐고요?
어떻게 내려갔어요?
그냥 여기서 내려. 어, 그냥 여기서 내려왔어요.
여기서? 제가 내리면 문제 없어요?
네.
진짜?
네.
아, পুরা লেক। আমি হাঁটতেছি, এই প্রথম এত সুন্দর, পুরো জমে গেছে একদম, অনেক শক্ত। হাঁটার মজা তো অন্যরকম, ভালো লাগতেছে। একটু হাঁটি তাহলে, গরমের সময় তো হাঁটা অসম্ভব। আ পুরো লেকটা পুরো বরফে, লেক না আসলে জলধার বলে একটা, পুরো জমে গেছে, এতটা শক্ত হয়ে আছে মানুষ সহ হাঁটতে পারতেছে। ওই যে বাবা ছেলে একসাথে খেলতেছে, ছেলেকে একটু আনন্দ দিচ্ছে। যাই হোক, খুব সুন্দর। সবাই নামলে হয়তো ভেঙে পড়বে কিনা আমি সঠিক জানি না, তবে মানুষ নাই। স্কেটিং করা যায়, তবে স্কেটিং এর জন্য ইয়া নাই তো, সিস্টেম নাই, আর কেউ করতেও দিবে না। আপনাদের ওই পাশে লেকের কি অবস্থা? লেকগুলো কি জমে গেছে নাকি? আমার এরিয়াতে কোনো বাংলাদেশি নাই, এটা একটা খুব ভালো একটা বিষয়। তবে ওই যে বাচ্চারা এখনো, ওরা মনে হয় মাছ ধরবে। এটা একটা কি করে, ওয়াও।
뭐야, 누구야? 귀여운데?
আচ্ছা, 저기 아, 네. 여기만 있어? 아, 네. বললো ওই জায়গায় পানি পাতলা, পানির মানে ওই জায়গায় বরফের আস্তরটা খুবই পাতলা, ওই জায়গায় যেও না। এই জায়গায় এই জায়গা পর্যন্ত খালি বরফটা একটু মোটা জমে আছে। উঠে যাই। আজকের আবহাওয়াটা মাইনাস ছয় ডিগ্রি, বাতাস নেই। বাতাস থাকলে আজকে এই মাইনাস ছয় ডিগ্রিতে হাঁটা লাগতো না। খুবই ঠান্ডা। প্রতিদিন সকালে যখন যাই, মানে এতটা তীব্র ঠান্ডা যা বলার বাইরে। তবে অভ্যাস হয়ে গেছে। তবে এই ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট ব্যবহার করা খুবই জরুরি। জ্যাকেট, তারপরে থার্মাল পরবেন, পাশাপাশি কান টুপি, নাক নাকের মাস্ক। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ হচ্ছে এই ঠান্ডায় আপনি যখন বের বের হবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগবে। এই ঠান্ডা বলার মতো না। আমি যখন কোরিয়াতে প্রথম আসছি তখন কিন্তু আমার প্রচুর ঠান্ডা লাগছে। এখন এখন তেমন লাগে না, অভ্যস্ত হয়ে গেছি। এই জায়গায় সাইকেল যাওয়ার জন্য কি সুন্দরভাবে পুলওয়ে করে রাখছে। এখন আমি দেখাই এখন এই জায়গায় কি অবস্থা। পুরা জলধারটাই থেমে গেছে মনে হচ্ছে। ঠান্ডা প্রচুর। কোরিয়াতে যারা নতুন আসছেন তারা একটা ভালো জ্যাকেট, পাশাপাশি নিজের সুস্থতার দিকে খেয়াল রাখবেন। আর যারা এই সুন্দর ভিউ উপভোগ করছেন, আজকের রোদটা তেমন তেমন নাই আর কি, গায়ে লাগতেছে না, সিগন্যাল নাই। কামসাহামনিদা। সিগন্যাল না থাকলে গাড়িগুলো এমনি থেমে যায়।